আদা গাছের জন্য সবথেকে ভালো হলো জৈব সার। আজকে আমি প্রয়োগ করব। তবে যে জৈব সারটা প্রয়োগ করব সেটা কিভাবে তৈরি করতে হয়, কি কি উপাদান এর মধ্যে আছে এবং এই সারটা গাছে দেওয়ার ভালো পদ্ধতি কোনটা হতে পারে, সব কিছু নিয়েই আলোচনায় থাকছে Sarkar Garden-এর আজকের এই ভিডিও। সার প্রয়োগের আগে সেটা জৈব হোক বা রাসায়নিক হোক, কিছু বিধিনিষেধ আছে। ব্যবহার করবার উপযুক্ত একটা পরিবেশ তৈরি না হলে কখনোই সেটা প্রয়োগ করবেন না। দেখুন, বৃষ্টির দিনে অথবা গাছের গুঁড়ির মাটি যখন স্যাঁতসেঁতে অবস্থায় থাকে তখন কোনো সারই দেবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। বর্তমানে আমার এলাকাতে বৃষ্টি একেবারেই নেই, মাটিটাও শুকিয়ে নিয়েছে। গতকালকে জল দিয়েছিলাম, এতটাই খড়খড়ে হয়ে গেছে মাটি, জল দিতে হয়েছিল। তো যাই হোক, চলুন দেখে নেই জৈব সার প্রয়োগের সঠিক পদ্ধতি। শুধুমাত্র সার দিলেই হবে না, যেটা আমরা দেব গাছ যেন ভালোভাবে গ্রহণ করতে পারে সেদিকে প্রথম নজর থাকবে। তো আমি যে কাজটা করছি, দেখুন, ওপরের দিকের কিছু মাটি তুলে নিচ্ছি। এমনভাবে তুলব যেন গাছের শিকড় না ছিঁড়ে যায় অথবা নতুন নতুন যে অঙ্কুরগুলো বেরোচ্ছে সেগুলো যেন কেটে না যায়, সেদিকে লক্ষ্য দিতে হবে। তো এতটুকু পরিমাণ মাটি আমি তুলে নিলাম। এবার বিষয়টা একটু ভালো করে বুঝুন। যে মাটিটা তুলে নেওয়া হয়েছে সেই মাটির সাথে সমপরিমাণ যে সারটা দেব সেটা মিশিয়ে নেব। ভালো করে মেশাবেন যেন সমস্ত জায়গায় সার আর মাটি একাকার হয়ে যেতে পারে। দেখুন, মেশানোর কাজটা হয়ে গেল। এবার এই বস্তার চারপাশটা হালকাভাবে খুঁড়ে দেব। গুঁড়ির মাটি যত আপনি নরম রাখবেন গাছের বৃদ্ধি ততটাই বেশি হবে এবং নিচ থেকে প্রচুর পরিমাণে অঙ্কুর বের হবে, আদার ফলনটাও বেশ ভালো পাওয়া যাবে। এভাবে খুঁড়ে দিলাম। এখন যেটা আমরা তৈরি করলাম মিশ্রণটা, সেই মিশ্রণটা গাছের গুঁড়িতে পুনরায় দিয়ে দেব। দেওয়ার সময় হালকাভাবে একটু একটু করে চেপে দেবেন, একটু চেপে দেবেন, আরেকবার আরেকটু করে দেবেন। লক্ষ্য রাখবেন যেন শিকড় উপরের দিকে ভেসে না থাকে অথবা অঙ্কুর যেন উপরের দিকে ভেসে না থাকে। দেখুন, এই পদ্ধতিতে আমি আমার বাগানের প্রায় প্রত্যেকটা গাছে, যে কোনো গাছে এভাবেই সার প্রয়োগ করে থাকি। সার প্রয়োগের কাজটা কমপ্লিট হয়ে গেলে গাছের গুঁড়িতে অবশ্যই জল দেবেন, জলটা খুবই প্রয়োজন। প্রথমবার একটু বেশি করে জল দিলেও কোনো ক্ষতি হবে না, যেন সার সহকারে মাটিটা ভিজে যেতে পারে। এবার দেখুন অন্য আরেকটা পদ্ধতি, যেটা বেশিরভাগ বাগানিরাই গ্রহণ করে থাকেন। আমরা যে কাজটা করি, চারপাশে মাটি সামান্য খুঁড়ে নিই। খুঁড়ে মানে এরকম একটা সার্কেল, সার্কেলের মতো করে নিই। তারপরে সারটা এইভাবে এইভাবে দিয়ে দিই।
দেওয়ার পরে সেই মাটি দিয়েই পুনরায় ঢেকে দিই। দেখুন, তারপরে জল দিই। তো আমি এই পদ্ধতিটা বেশি একটা গ্রহণযোগ্য বলে মনে করছি না, কারণ হলো আমরা যে সারটা দিলাম সেই সারটা চারপাশেই থাকলো। এবার গাছের শিকড় তো সব দিকেই বৃদ্ধি পাবে, কিন্তু যখন আমরা মাটির সাথে একেবারে মিশিয়ে দেব, গাছের শিকড় যেদিকেই যাবে সেদিকেই সারের দেখা পাবে। তাই প্রথম যে পদ্ধতিটা দেখালাম সেটা উপযুক্ত একটা পদ্ধতি। চলুন জেনে নেই এটা কী সার। জৈব সার তো অবশ্যই, তবে কিভাবে তৈরি করতে হয়েছে, কতদিন সময় লেগেছে, কি কি উপাদান এর মধ্যে আছে। দেখুন, এই ব্যাগটা ভর্তি ছিল, এখান থেকে দিতে দিতে প্রায় শেষ হয়ে গেছে। দেখুন আমার বাগানের চারপাশটা একবার, ঘন জঙ্গল, বড় বড় গাছ। এই গাছগুলি থেকে বছরে সব সময় কিছু না কিছু পাতা নিচে পড়ে এবং এই পাতাগুলো একসময় পচে যায়। পচে যাওয়া যে লেয়ারটা তৈরি হয় সেই লেয়ারটাই আমি সংগ্রহ করেছি, তারপরে সামান্য শুকিয়ে বস্তা ভর্তি করে রেখে দিয়েছি। এবং এটা আদর্শ একটা জৈব সার। এর মধ্যে প্রচুর পরিমাণে পাতা পচা নাইট্রোজেনযুক্ত সার রয়েছে। রাসায়নিক সার ব্যবহার করলে গাছের গ্রোথ দ্রুত হয়, কিন্তু যখন প্রতিকূল একটা পরিবেশ তৈরি হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা খারাপ, তখন যে কোনো সময় গাছ মরে যেতে পারে। যখন আপনি জৈব সারটা ব্যবহার করবেন, গাছ মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেরকম কোনো দুর্যোগ না হলে গাছের ক্ষতিও হবে না। চেষ্টা করবেন বাগানটা যেন জৈবভাবেই গড়ে ওঠে। গ্রামের পাশে যাদের বাড়ি আছে তাদের কাছে এটা সংগ্রহ করা খুবই সহজ, তৈরি করতে হয় না, তৈরি হয়েই থাকে। শুধুমাত্র বাগানে নিয়ে আসুন, রোদ্রে শুকিয়ে নিন, তারপরে যে কোনো গাছের ক্ষেত্রে যে কোনো গাছের গুঁড়িতে এটা ব্যবহার করুন। গাছ এখান থেকে ভালো খাদ্যগুণ সংগ্রহ করতে পারবে। Sarkar Garden নতুন চ্যানেল, আমার তথ্য যদি আপনাদের কাছে উপযোগী বলে মনে হয় তাহলে প্লিজ পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আদা গাছ নিয়ে আপনাদের আর কি কি সমস্যা আছে। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি।